দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অম্বিকানগর রেলওয়ে আন্ডারপাস। অবশেষে রবিবার ক্ষোভে ফেটে পড়ে সিপিআইএম ফুলবাড়ি এরিয়া কমিটি। বেহাল রাস্তায় বিক্ষোভ ও পথ অবরোধে সামিল হয় স্থানীয় মানুষজন। এই আন্ডারপাস শিলিগুড়িকে সাহুডাঙ্গি আমবাড়ি হয়ে জলপাইগুড়ির সঙ্গে যুক্ত করেছে। প্রতিদিন হাজার হাজার গাড়ি এই রাস্তায় চলাচল করে, অথচ ভাঙাচোরা অবস্থার কারণে প্রায় ঘটছে দুর্ঘটনা। বর্ষার অবস্থা হয় আরও ভয়াবহ। কোমর সমান জলে ডুবে যায় গোটা আন্ডারপাস বললেই অভিযোগ। দীর্ঘক্ষণ পথ অবরোধের পর ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। প্রশাসনের আশ্বাসে অবশেষে পথ অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। তিনি আরও হুঁশিয়ারি দেন, অবিলম্বে সমস্যা সমাধান না হলে আন্দোলন আরও বৃহত্তর রূপ নেবে।
আমাদের প্রতিবাদ হচ্ছে যে আপনারা জানেন পিসি মিত্তালের যে ফ্যাক্টরি, সেখান থেকে শুরু করে স্টেশনের যে দক্ষিণ দিকে যে ফ্লাইওভার ওভারব্রিজ, তার সামনের রাস্তা থেকে গোটা রাস্তাটা এবং এই আন্ডারপাসটা পর্যন্ত, রেল হসপিটাল পর্যন্ত রাস্তা, এটা বছরের পর বছর বেহাল হয়ে পড়ে আছে। এখানকার স্থানীয় এমএলএ বিজেপির, এখানকার এমপি বিজেপির, এরা শুধুমাত্র যখন রেলের কোনো টয়লেট উদ্বোধন হয় তখন রেলের অফিসারদের পাশে দাঁড়িয়ে ছবি তোলা ছাড়া এদের কোনো কাজ নেই। ফুলবাড়ি একের মানুষের এটা একটা বিরাট জ্বলন্ত সমস্যা। প্রায় প্রতিদিনই এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে, টোটো পাল্টি খাচ্ছে। এবং আমরা কিছুদিন আগে এখানকার যে পঞ্চায়েত প্রধান, তাকেও আমরা দাবি করেছিলাম যে তিনিও যাতে স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলে এই ব্যাপারটা দেখার চেষ্টা করেন। আমরা জানি না যে তৃণমূল কংগ্রেসের প্রধান কী উদ্যোগ গ্রহণ করেছেন, যদিও এটা তার এখতিয়ারের বিষয় না, কিন্তু তিনি এই এলাকার অভিভাবক হিসেবে আমরা তার কাছে আবেদন করেছিলাম। ফলে কোনো দিকেই কোনো কাজ হচ্ছে না। আজকে বাধ্য হয়ে আমরা এখানে একটা প্রতীকী বিক্ষোভ এখানে করলাম, কিন্তু এরপরে এই আন্দোলনের তীব্রতা বাড়বে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।